শাহনগর থেকে জিপে যাওয়ার জন্য 10 টাকা আলাদা ভাড়া, ওখান থেকে রিক্সায় যাওয়ার জন্য 10 টাকা আলাদা ভাড়া, ওখান থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য 100 টাকা আলাদা ভাড়া, ওখান থেকে রাজশাহী যাওয়ার জন্য 500 টাকা আলাদা ভাড়া। পুরো মাসটি কিভাবে সন্তান ভালোভাবে থাকবে, পড়াশোনা করবে, তার জন্য 5000 টাকা আলাদা করে আলাদা একটা পুটলাতে দেওয়া, একটি কলা, অর্ধেক চানাচুরের প্যাকেট, একটু মুড়ি, খোল, মোলা, যা যা পাশে আছে ছোট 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 পুটলা করে। আমি খুব দুঃখিত, শুধু আমি নই, আপনাদের বাবা মা আপনাদের জন্য তাই করছেন। আপনারা আপনাদের বাবা মার চেহারার দিকে তাকাবেন প্রতিদিন, আপনাদের মানিব্যাগে আপনাদের বাবা মার ছবি রাখবেন। যখন বিশ্ববিদ্যালয়ে যান, যখন স্কুলে যান, যখন কলেজে যান, আপনি অন্তত এই দুইটা মুখের সাথে চিট করতে পারেন না, আপনি অন্তত এই দুইটা মুখের সাথে প্রতারণা করতে পারেন না। যদি আপনি এই দুইটা মুখের সাথে প্রতারণা না করতে পারেন, আপনি নিজের সাথেও প্রতারণা করতে পারেন না। আপনি নিজের প্রতি নিজের কমিটমেন্ট। আমার দিলীপ স্যারের কথা এখানে আসে, duty to humanity, duty to God, duty to parents. আপনার বাবা মার প্রতি আপনার সবচেয়ে বড় ডিউটি হবে, আপনার বাবা মার যে স্বপ্ন আছে, আপনাকে যে স্বপ্ন নিয়ে উনি পড়াশোনা করাচ্ছেন, সেই স্বপ্নে আপনি নিজেকে পৌঁছে দিবেন, তাহলে আপনি সফল। এবং যখন আপনি ওইটা দিয়ে আপনি আপনার পরিবার, সমাজ, দেশকে যখন দিবেন, তখন আপনি সার্থক, সফল এবং সার্থকতা, আপনি সফল এবং সার্থক মানুষ হয়ে উঠবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আপনারা সফল এবং সার্থক মানুষ হওয়ার জন্য আবার আপনার বাবা মার এই দুইটা চেহারাকে সবসময় সামনে রাখবেন। আপনি অবশ্যই আলোকিত একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, চুয়েটের, বুয়েটের একজন। আমরা কালকে যখন মহোদয়ের কাছে গেলাম, আমাদের খুব গর্ব হচ্ছিল, আমরা চুয়েট গ্রাজুয়েটের কাছে, নেভার মাইন্ড, এটা আমাদের অহংকার নয়, এটা আমাদের অহম। অহম ভিতরে থাকতে হয়, বাইরে দেখালে সেটা অহংকার হয়ে যায়। আমরা অহংকার করবো না, কিন্তু ভিতরে অহম রাখবো। আমি ভালো হতে চাই, ভালো করতে চাই, ভালো যারা করেছে তাদেরকে ধারণ করতে চাই, ওনাদের মতো ভালো হতে চাই, অনুকরণ করতে চাই। আমি যদি আরিফ ভাইকে অনুকরণ করে আমি ছোট হব না। আমার ছোট ভাই হওয়া সত্ত্বেও আমি জিয়া আর নয়নের নাম সারাক্ষণই নিতে থাকি, যেখানে যাই। আমি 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 ছোট হব না, আমি বড় হই। কারণ আমাদের স্নেহতলী থেকে ওরা যেহেতু বড় হয়েছে, ওনাদের স্নেহতলী থেকে আপনারাও বড় হবেন। এই জন্যে আপনারা স্নেহ করার জন্য বিভিন্ন প্রোগ্রামে আসবেন। আপনারা যে আসেন, এখানে যে কর্মযোগ্য কর্মসূচি করেন, এই জন্য আমরা আপনাদের যারা এখানে দায়িত্ব নিয়েছেন, আপনার তালেব ভাই সহ আপনার নেতৃত্বে এই গোপালঘাটা উচ্চ বিদ্যালয়ে জয়নাল ভাই সহ, আর নয়ন সহ, জিয়া, কালাম ভাই, আরিফ ভাই, শাকিল ভাই যারা আছেন, অন্যান্য যারা মুরব্বীরা আছেন, সবাইকে নিয়ে আপনারা যে কাজ করবেন, আমরা শাহনগর থেকেও যারা আলোকিত মানুষ আছে, আমরা মাঝে মধ্যে আসবো, আপনাদের সাথে কাজ করবো, আমরা কোলাবোরেশনে কাজ করতে পারি। আমাদের টার্গেট যেন পুরো লেলাংকে নিয়ে হয়, পুরো ফটিকছড়িকে নিয়ে হয় ইনশাআল্লাহ। আর অভিভাবকদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, এখানে অভিভাবক যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে দয়া করে তুলে দিয়ে কিছু হইতো এ হতা ন হইবেন। ইবারে দিয়ে ব্যাগে নেব, আর ওনার দোয়া করে দিবেন। বাবা মার দোয়ার এত বরকত। আঁরে খালি ইয়ন হদ্দে, অনে 12 বছর প্রফেসর অইবেন যে, প্রফেসর হইতে 18 বছর লাগে। আমি বললাম, আমার সাথে আমার বাবা মার দোয়া আছে, সাথে আমার ডিগ্রিগুলো আমার যথাসময় হয়েছে, যার কারণে আমি 12 বছরে খুব সম্ভবত বাংলাদেশত মোস্ট ইয়াংগেস্ট প্রফেসর। এটা হয়তো ধন্যবাদ। বিশেষ করে আঁই আঁর ইয়াং ছোট ভাই বোন যারা ওনারা পিছনে আছন, ওনারারে অনুরোধ গইজ্জুম যে ওনারা যদি ওনারার বাবা মার দোয়া লন, আঁরা আঁরো বাড়ি যারা মসজিদত নামাজ ফইত্তো, ইতারারে ঢিলে লই দিতাম, ইতারারে ফানি ফুরাই দিতাম। যারা বাজার গরি অলগাইরা গরি খাইতো গিয়ে, ইতারার বাজারে ইতারার ঘর পর্যন্ত দিয়ে আসতাম। এই সমস্ত কিছু খুসুসি ইবাদতর বেশি আসর থাকে জীবনত। সবচেয়ে বেশি হলো আমার মা বাবার। জুতা যদি এক্কানা আগাই দন, ফানি যদি এক্কানা আগাই দন, দেখিবেন যে ভাই অনেকে আছে যে তরকারি ভালা ন অয়, মুখ ভরা মেলা মারি দিই। অনে হইবেন যে আমার তরকারি বেশি ফুয়াদি, তোমার তরকারি ছাড়া বেশি খারাপ বা অন্য কিছু খাইতাম মনে ন হয়। মারলো যদি মানে এই তরকারি নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে কোনো একটা, আপনি যদি মার অনুগত থাকেন, মার অনুগত থাকা, চরণতলে থাকা, সব ধরন লই ন লইরে বিতর্ক আছে, নিষেধ। বায়েজিদ বোস্তামি হইতে হবে। মা বাবার চরণ তলে থাকুন। আর বহু হয়তো কমপ্লেইন থাকতে পারে, কিন্তু আর মার প্রতি যে আঁর ফোয়ারে হনদিন ন চালাই। তো মা বাবারে ন চালাইবেন কেন? মা বাবার দোয়া লইবেন। আর মুরব্বি অল, অনরা অনর সন্তান অলর দোয়া গরিবেন, মাথা দি হাত বুলাই দিবেন। পড়াশোনার লাই অনরা হম খাই হম এই যে উৎসর্গ গরিয়ারে অনরা সন্তানর লাই ভালো মাস্টার রাখিবেন। শিক্ষা ইনভেস্টমেন্ট পৃথিবীর সবচেয়ে সেরা ইনভেস্টমেন্ট। বোম্বাইর মানুষ অলে ইতারা অনর ঘর ন বানায়, ইতারা ঘর ভাড়া থাকে যায়। অথচ বোম্বের মানুষ অল ইন্ডিয়ার, বোম্বে এবং গুজরাটর মানুষ অল ব্যবসায়ী, পুরো ইন্ডিয়ার লিড দের যেন বেগ্গুন গুজরাটর যে বোম্বের মানুষ অল। কিন্তু ইতারা এক্কান ঘর ন বানায়, এক্কান বিল্ডিং ন বানায়, ইতারা ঘর ভাড়া থাকে। ভাড়া থাকে যে অন্তত ঘর ভাড়ার লাই অইলেও ইতে নিজর পরিশ্রম জারি রাখিবো। তো আঁই অনুরোধ গইজ্জুম, অনরা অনর সন্তান অলরে, শুধু অনর সন্তানরে ন, জয়নাল ভাই আঁরে বেড়াই দিচ্ছে যে কি, আঁই ইবার ঘরর ফোয়া নাকি, অথচ আঁর শানর কিন্তু আঁর নামে একটু বদনাম আছে, আঁই নাকি গোপালঘাটা বেশি আই।
তো গোপালঘাটে যদি আঁরে বেড়াইতে লই যায়, আচ্ছা, আঁর চাচা সাজাদ মুরি আঙ্কেল, তেঁই আঁরে ফজরত্তুন নাস্তা শুরু গরাই যে দুই 1টা পর্যন্ত আঁরা নাস্তাই খাই। আল্লাহ হতা কি নাস্তা খাই বুঝতে পারেন। তো তেঁই এক্কান ফেসবুক ছবি দিয়ে আঁরার গোপালঘাটর রত্ন অল। তো হইতে অসুবিধা ঘটে, আর স্নেহ গরি এমনি না বুঝেন, আঁরার গোপালঘাটর হোক, শাহনগরর হোক, লেলাঙ্গর হোক, আঁরার যদি এক অপরের কদর গরি, আঁরার ফোয়াছা আরো বেশি উঠিবো জানা কি হনো না। তো আঁরা অনুরোধ গইজ্জুম যে নিজের সন্তান এবং অপরের সন্তানরে অনারা খালি বাহবা দিবেন। আঁই কোনো এক কারণে ওই ছোট ছোট বাচ্চাগুলোরে ফেলাই একটু কোভিডের সময়, কারণ আপনি 5টা হইতে, সকাল 9টা হইতে 5টা পর্যন্ত ক্লাস লন পরে কুমিল্লা ইউনিভার্সিটি অনলাইনে। ইয়ার পরে সন্ধ্যাত্তুন আঁই আর পড়াশোনা শুরু করি মধ্যরাত ভোর রাত পর্যন্ত আঁই চায়না ইউনিভার্সিটি পিএইচডির পড়াশোনা করি, ভোর রাতে আঁই একটু 3-4 ঘন্টা ঘুমাইতাম। তো এটা আঁরার এলাকাত বেগ্গুনে মনে গরে যে ইবা যেহেতু আছে চেয়ারম্যান নামে বুঝি স্লোগান দিলি, চেয়ারম্যান ইবা কেন ইলেকশনত জিতি যাইবো মল্লার, মেম্বার ইবা কেন জিতি যাইবো মল্লার, তো ইলেকশনের স্লোগান দন পড়িবো। তো আঁই চিন্তা করলাম আসলে সন আঁই তো এটা জন ঠিক অইতো নু, ইয়ান মুখে হইত ন পারি, আঁই বাড়ি ছাড়ি গেই। আঁই বিবিরহাট এক্কান বাসা লই, এটা আঁর নিজস্ব অফিস গইজ্জি, ওয়াইফাই দি, আঁর অফিসত আঁই ক্লাস লই অনলাইনে, সারাদিন আঁই অনলাইনে ব্যস্ত। তো আঁই যিয়ান গরি, এন অইলো যে একবারে যিবা প্রাইমারিত ফরের ইবার মাথাত এক্কান আত বুলাই দিবার চেষ্টা গরি। তো আঁই যখন বিবিরহাট গেই গই, ফোয়াইন বেগ্গুন আঁই যাইবার এবং আইবার সময় অনে বাইরে গেলে গিয়ে আঁরা একটা পিকনিক নোয়ার, ফোয়া তিবাত নোয়ার, আঁরা মজা ন পাই। তো অনারা অন্যের ফোয়ারও এইভাবে উৎসাহিত গরিবেন, অনারা উৎসাহিত গরিলে জিয়া নামে, জিয়ার মতো আলোকিত মানুষ উঠি যাইবো, নয়নের মতো আলোকিত মানুষ উঠি যাইবো। এটা আঁরা দেখি যে নিউরোসায়েন্সর শিশু বিশেষজ্ঞ, আঁই কিয়র বিশেষজ্ঞ হিসেবে ঘরের খুঁজতে পারি মেডিসিন। সো এই যে মেডিসিনের একজন এক্সপার্ট, আঁরা এলে বড় বড় যারা আঁরা যে যে প্রফেশনত আছি, এলে মানুষ উঠি আইবো, অনারা একে অপরের একটু উৎসাহিত গরিবেন দয়া গরি। আর যিয়ান হইতাম চাই এন অইলো যে শুধু গলা পর্যন্ত হতা হই হাজ অইতো ন। আঁর ভাই যিবা চিটাগাং ইউনিভার্সিটি ফাইন্যান্স পড়াশোনা গইজ্জে, ইবার আঁত্তুন তো জব প্লেস গরন ফরিবো। প্রাইভেট সরিলি তাহলে ভাই যা আঁত্তুন আঁরা যারা আঁই প্রাইভেট ফইজ্জি কিল্লে নিজর কারণে আঁর ফোয়া বেগ্গুন প্রাইভেট সরি গরে, এক একজনর 3 লাখ 4 লাখ, আঁই না কম স্যালারিতে কম বেতনে সরকারত্তুন আঁই খুব প্রাউড ফিল গরি, মঞ্চ ইয়ান আল্লাহ খুব সেরা জায়গা। কিন্তু আঁর ছাত্র 4 লাখ 5 লাখ টাকা মান্থলি স্যালারি এক একজন, head of sales, head of marketing, head of supply chain management, গাড়ি বাড়ি বেগ্গুন ন বুঝন। তো আঁত্তুন যে তালেব ভাইত্তুন আঁরা যারা কর্পোরেটে আছি, আঁরাত্তুন ইতারা রিকমেন্ডেশন গরন ফরিবো। গার্মেন্টসত যিনি আছন, গার্মেন্টসর বড় জায়গাত মার্চেন্ডাইজিং তারা আঁরার ভাই অলরে রিকমেন্ড গরন ফরিবো। নয়নত্তুন যে গরন ফরিবো, নয়নর নিয়োগর আগে এটা রথী মহারথী যারা আছে, ইতারা কিয়রা রিচ গরিবার চেষ্টা গইজ্জি। আঁর রিচে হনো হাম ন অয়। ইতার যোগ্যতা, আঁই তোরে তুই গরি হই যে কেমন, তুমি নয় যে আপনি নয় যে কেমন। ইতারা আঁই তুই গরি হই। তো নয়ন এনে প্রাজ্ঞ মানুষ, এনে যোগ্য মানুষ, হনকিয়ে যদি এক্কানা স্পার্ক গরিয়েরে, নয়ন যদি উপরে উঠে অসুবিধা হডে, জিয়া এক্কানা উপরে উঠিলে অসুবিধা হডে, কালাম ভাই উপরে উঠিলে সমস্যা হডে, তালেব ভাই সভাপতি অইলে, তালেব ভাই যদি কন্ট্রিবিউট বেশি গরিত পারে, তালেব ভাই সভাপতি হোক, আঁরা বেগ্গুন তে অন্য কিছু দি হাজ গইজ্জুম দে না। তো আঁরা হাজ অইবো যে আঁরার উগ্গো নেটওয়ার্ক তৈরি গরন ফরিবো, আঁই যেন জাফর ভাইরে হই, স্কলার নেটওয়ার্ক। আঁরা যখন উগ্গো ছেলে যখন ব্যাংকে বা অন্যান্য জায়গায় ভাইবা পর্যন্ত যায়, ইতে এক্কান রিকমেন্ডেশন দরকার অয়। অনে যখন সিভি সাবমিট গরিবেন, অনর সিভি এনত কিন্তু রিকমেন্ডেশনর দরকার অয়। অনর প্রথম রেফারি কিন্তু অনর চেয়ারম্যান, অনর ডিপার্টমেন্টের law department, finance department, accounting, banking, genetics, social science, অনে যে ডিপার্টমেন্টে ফইজ্জন না কেন, অনর চেয়ারম্যান অনর ফার্স্ট রেফারি, এই হাম ভুল ন গরিবেন হনো সময়। ইবাই অনর ফার্স্ট আইডেন্টিটি, অনর ডিপার্টমেন্টের যিনি চেয়ার, তিনি যে দলেরই হোক না কেন, যে মতাদর্শেরই হোক না কেন, যত কম জাননেওয়ালা মানুষই হোক না কেন, department chair is your first referee. আপনি ওনাকেই ফার্স্ট রেফারি দিবেন। সেকেন্ড রেফারি নয়নের নাম দিবেন, একটা জয়নাল ভাইয়ের নাম দিবেন, মইনুল হাসান ভাইয়ের নাম দিবেন, জিয়া ভাইয়ের নাম দিবেন, আরিফ ভাইয়ের নাম দিবেন, আরো যারা আলোকিত মানুষ আছেন ওনাদের নাম নেবেন। কিন্তু ভুল করবেন না, গার্মেন্টসে দিলে গার্মেন্টসের যিনি আইকন, এরকম একজন আইকনিক মানুষকে দিবেন। আপনি মার্চেন্ডাইজিং এ দিলে মার্চেন্ডাইজিং একজন